আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম। আজকে আমার রুমের কিছু অংশ আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করব। তো আমার রুমের মধ্যে কিন্তু আজকে কিন্তু আমি হচ্ছে এই ডিশের কেবল আজকে সেটিং করলাম। তো সেই কেবল দেখাবো, প্লাস হচ্ছে আপনাদের দেখাবো হচ্ছে এই আমার টিভি রাখার এই একটি ডেকোরেশন, হয়তো দেখতেই পাচ্ছেন। আমার এই ডেকোরেশনটি কিন্তু আগেও এইভাবেই ছিল এই জায়গায়, তো সেইটি কিন্তু আবার সেই ডেকোরেশনটি কিন্তু আবার এইভাবে আবার আগের মতো করেই আবার আমি গুছিয়ে নিলাম, হয়তো দেখতেই পাচ্ছেন। তো আপনাদের ডেকোরেশনের কিছু অংশ আপনাদের একটু শেয়ার করার চেষ্টা করি। এই এখন যে জায়গায় দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে গ্লাসের দুইটি এই পার্টিশন করা হয়েছে, হয়তো দেখতে পাচ্ছেন। এই পার্টিশনের মধ্যে হচ্ছে এই টোটাল হচ্ছে তিনটি খোপ হয়ে গেছে। তিনটি খোপে কিন্তু তিনটি রিসিভার রাখা যাবে এই জায়গায়। তো আমি সেইভাবেই কিন্তু এই পার্টিশনটি করে নিলাম। তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় আরও কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এই রিসিভার রাখা যাবে, প্লাস হচ্ছে অনেক আইটেমের জিনিসপত্র কিন্তু রাখা যাবে এই জায়গায়। তো আপনাদের একটু দেখাবো, এই দেখতেই পাচ্ছেন কেবল, এই হচ্ছে কেবল, কেবল কিন্তু লাইন আসছে এই দিক দিয়ে। তো আজকে কিন্তু এই কেবলের জন্যই কিন্তু আজকে আপনাদের এই ভিডিওটি নিয়ে আসলাম। তো আমি আজকে এই কেবলের জন্য হচ্ছে চ্যানেল ব্যবহার করলাম। আমি আপনাদের সেই চ্যানেলগুলো একটু দেখাবো। দেখতেই পাচ্ছেন এই চ্যানেলটি হচ্ছে এই পুরো ওয়ালের মধ্যে কিন্তু লাগানো আছে, হয়তো দেখতে পাচ্ছেন। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে উপর দিয়ে চলে গেছে। তো এখন কিন্তু এই চ্যানেলের উপর কিন্তু কাভার লাগানো হয় না, কাভার লাগাইলে কিন্তু এই তারগুলা কিন্তু দেখা যাবে না। তো আমি সেই কাভারটিও একটু লাগাবো। তো তার আগে আপনাদের একটু দেখিয়ে দিই আমি যে ডিশের যে কেবলগুলো আমি ব্যবহার করে থাকি। এই কেবলের নাম হচ্ছে RG6 কেবল। তো আমি সবসময় ব্যবহার করে থাকি হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন তামার, তামার কিন্তু এগুলা সবগুলাই হচ্ছে তামার। তো এই ভিতরে তারপরে হচ্ছে বাইরে দুনো দিকেই কিন্তু হচ্ছে এই তামার তার। তো আমি কিন্তু সেই তামার তারগুলো আমার সব ডিশেরগুলোর মধ্যেই কিন্তু আমার এই তামার তার আমি ব্যবহার করে থাকি। আর এমনি যে তারগুলো থাকে সেই তারগুলো হচ্ছে কিন্তু ভিতরে তামা মিক্স থাকে, তারপর উপরে থাকে হচ্ছে এই সিলভার কালার বা সিলভার। তো আর এগুলো হচ্ছে সম্পূর্ণই হচ্ছে তামার তার, উপরে প্লাস হচ্ছে ভিতরে। তো কেমন লাগলো আমার ভিডিওটি? আর অবশ্যই আপনারা লাইক দিবেন, আপনারা কিন্তু লাইক করতে ভুলে যান, লাইক করবেন। আর আমি আপনাদের আমার রুমের কিছু অংশ আপনাদের একটু শেয়ার করার চেষ্টা করব। হয়তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু নতুন এই ছাদটি তৈরি করলাম, হয়তো দেখতেই পাচ্ছেন নতুন ছাদ হয়েছে। তো সেই ছাদের মধ্যে আমি কিন্তু এখনও আমার এই রুমের মধ্যে কিন্তু এখনও উঠানো হয় নাই, উঠি নাই, হয়তো দেখতে পাচ্ছেন এখন অনেক কাজ বাকি পড়ে আছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য এই আমার বাসার কাজ এই শেষ হওয়ার পরে আমি আপনাদের জন্য কিন্তু আরও এই নতুন নতুন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার ছাদের অংশ দেখানোর চেষ্টা করলাম। তারপরে হচ্ছে আমার বাসার ফার্নিচার, হয়তো দেখতে পাচ্ছেন। আর আমি এই হচ্ছে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি এই সকালবেলায়। এই তো দেখতেই পাচ্ছেন এখন অনেক কাজ বাকি আছে। তো সব কাজগুলাই কিন্তু আমি আস্তে আস্তে করতেছি, হয়তো দেখতেই পাচ্ছেন। তো সবগুলা কাজ শেষ হওয়ার পরে কিন্তু আমি আপনাদের জন্য আরও এই নতুন নতুন অনেক আইটেমের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সেগুলা দেখতে পারবেন। আর ডিশের নতুন নতুন আইটেমের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনাদের একটু দেখিয়ে দেই, এই হচ্ছে আমার ইলেকট্রিক কাজের এই জিনিস। তো দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু ইলেকট্রিক কাজের লাইনগুলা কিন্তু চলতেছে। তো আপনাদের আর একটু দেখিয়ে দেই, এই হচ্ছে আমার আরেকটি কেবল। আপনাদের এই কেবলটিও একটু দেখাবো। আমার এগুলো একটি শর্ট কেবল, আমি সবসময় এই কেবলগুলো দিয়ে কাজ করে থাকি। আর এই কেবলগুলো প্রত্যেকটি কেবলই কিন্তু হচ্ছে এই তামার ভিতরে প্লাস হচ্ছে বাহিরে, হয়তো দেখতেই পাচ্ছেন। তো আমার ডিশের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে তার আছে। তো আপনাদের আবার কোনো দিন সুযোগ পেলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো এখন আপনাদের দেখাবো হচ্ছে আমার আরেকটি রুম, আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করব। সেই রুমটি হচ্ছে আমার ছেলে যে রুমে থাকে, তো আপনাদের সেই রুমটি একটু দেখানোর চেষ্টা করব। তো আর এখন হচ্ছে কোনো রুমটি কিন্তু এখন পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে কাজ শেষ হয় নাই। তো এখনও কিন্তু অনেকগুলো কাজ কিন্তু বাকি আছে। তো এই হচ্ছে আমার ছেলের রুম, আমার ছেলে থাকে এই রুমের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে তো আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের এই মতামত থাকলে কমেন্ট করবেন এবং আপনাদের ডিশের এই যে কোনো মাল সামানা লাগলে আপনারা কিন্তু সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আর আমি কিন্তু সারা বাংলাদেশেই এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু ডিশের যে কোনো মাল সামানা আমি কিন্তু কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল আমার পক্ষ থেকে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য আরও নতুন নতুন অনেক আইটেমের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, সেগুলো দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।